শুভমানের শতরান, যশস্বীর সাতাশি, ইংল্যান্ডের বিরুদ্ধে লড়াই জাদেজারও। এজবাস্টনে প্রথম দিনে ভারত পাঁচ উইকেট হারিয়ে তিনশো দশ রান করেছেন। শুভমন গিল এবং যশস্বী জয়সওয়ালের ব্যাটে এজবাস্টনে খানিকটা স্বস্তিতে ভারতীয় শিবির। চাপের মুখে ইংল্যান্ডের বিরুদ্ধে লড়াই করলেন রবীন্দ্র জাদেজাও। অপরাজিত ষষ্ঠ উইকেটে নিরানব্বই রানের জুটি, দুশো এগারো রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পরে ধসে পড়তে পারত ভারতের ইনিংস। বিশেষ করে প্রথম টেস্টে যেভাবে মিডল এবং লোয়ার মিডল অর্ডার ব্যর্থ হয়েছিল, সেখান থেকে পরিস্থিতি সামলালেন অধিনায়ক শুভমন গিল ও রবীন্দ্র জাদেজা। দ্বিতীয় টেস্টের প্রথম দিনের শেষে ভারতের রান পাঁচ উইকেটে তিনশো দশ। দিনের শেষে একশো চোদ্দ রান করে শুভমন এবং একচল্লিশ রান করে রবীন্দ্র জাদেজা অপরাজিত রয়েছেন। যশস্বী জয়সওয়ালের সাতাশি এবং শুভমন গিলের শত রানের ইনিংস ছাড়া দ্বিতীয় টেস্টের প্রথম দিন বাকি ব্যাটাররা ভরসা দিতে পারলেন না দলকে। চাপের মুখে পরিস্থিতি কিছুটা সামাল দিলেন রবীন্দ্র জাদেজা। এজবাস্টন টেস্টে প্রথম দিনের শেষে আরও ভালো জায়গায় থাকা উচিত ছিল ভারতীয় দলের। বার্মিংহামের বাইশ গজে ব্যাট করা কঠিন নয়, বল পিচে পড়ে ভালোভাবে ব্যাটে আসছে। আকাশও মেঘলা ছিল না, পরিবেশ ব্যাটারের জন্য কঠিন ছিল না, তবু অকারণে পরিস্থিতি কঠিন করলেন ভারতীয় ক্রিকেটাররা। তারপরও প্রথম দিনের শেষে ভারতকে কিছুটা স্থিতিশীল দেখাচ্ছে মূলত তিনজনের জন্য। ওপেন করতে নেমে প্রায় নিখুঁত ইনিংস খেললেন যশস্বী। ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকসের ফাঁদে পা দিয়ে মেজাজ গরম না করলে হয়তো ইংল্যান্ডের মাটিতে দ্বিতীয় শতরানটা করে ফেলতেন। স্টোকসের করা অফ স্টাম্পে অনেকটা বাইরের বলে খোঁচা দিয়ে ফেললেন। আউট হওয়ার আগে উপহার দিলেন তেরোটি চারের সাহায্যে সাতাশি রানের ঝকঝকে ইনিংস। ব্যাট হাতে একই রকম ঝকঝকে দেখালো অধিনায়ক শুভমনকেও। নেতৃত্বের দায়িত্ব ব্যাট হাতে অত্যন্ত ভালোই সামলাচ্ছেন তিনি। চাপের মুখে বাইশ গজের এক প্রান্ত আগলে রাখলেন। শুধু তাই নয়, হেডিংলের পরে এজবাস্টনেও শতরান করলেন। যতটা সম্ভব পরিচ্ছন্ন ইনিংস খেলার চেষ্টা করলেন অধিনায়ক। নিজের মতো করে ম্যাচ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন ঠান্ডা মাথায়। চাপের মুখে তাকে সঙ্গ দিলেন জাদেজা। শুরুতে কিছুটা নড়বড়ে দেখালেও দ্রুত পিচের সঙ্গে মানিয়ে নিয়েছেন অভিজ্ঞ অলরাউন্ডার। শুভমানের সঙ্গে ষষ্ঠ উইকেটের জুটিতে এদিন নিরানব্বই রান যোগ করে স্বস্তি ফেরালেন গৌতম গম্ভীরের শিবিরে। প্রথম ইনিংসে নিশ্চয়ই চারশো পঞ্চাশ রানের কাছাকাছি তোলার চেষ্টা করবে ভারতীয় দল।
টেস্ট ক্রিকেট কীভাবে খেলতে হয় তা বোধহয় বুঝে উঠতে পারেননি তরুণ ভারতীয় দল। বিরাট কোহলি, রোহিত শর্মাদের অভিজ্ঞতার অভাব হয়তো অনুভূত হতে শুরু করেছে শুভমনদের সাজঘরে। করুণ নায়ার একত্রিশ, দ্বিতীয় টেস্টও ভরসা করার মতো খেলতে পারলেন না। নীতিশ কুমার রেড্ডি এক, ইংল্যান্ডের মাটিতে প্রথম টেস্ট খেলতে নেমে আউট হলেন বলের লাইন লেন্থ বুঝতে না পেরে। অভিজ্ঞ লোকেশ রাহুলও এদিন ব্যর্থ, তিনি দুই করেছেন। সহ অধিনায়ক ঋষভ পন্থ পঁচিশ রান উইকেট উপহার দিলেন। হয়তো আগ্রাসী হতে গিয়ে, অথচ সে সময় একটু ধরে খেললে দলের কোনো ক্ষতি হতো না, ক্রিকেটার পন্থেরও হতো না। তিনিও পা দিলেন ইংল্যান্ডের পাতা ফাঁদে। হেডিংলিতে দুই ইনিংসে শতরান করা পন্থকে আরও ধৈর্যশীল হতে হবে লাল বলের ক্রিকেটে। উদাহরণ দলের মধ্যেই রয়েছে, চেষ্টা করলে পন্থ আরও ভালো টেস্ট ব্যাটার হয়ে উঠতেই পারেন। ইংল্যান্ডের বোলারদের কাউকেই তেমন বিপজ্জনক দেখায়নি। উনষাট রানে দুই উইকেট নিয়েছেন ক্রিস ওকস, একটি করে উইকেট নিয়েছেন ব্রাউন, কার্স, স্টোকস এবং শোয়েব বশির। ধন্যবাদ।